নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর বাজার দর কি লক্ষ্য করা আছে। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকা হচ্ছে আজ থেকে। পাশাপাশি এই ধর্মঘটের ফলে রাজ্যের বাজারগুলিতে আলুর প্রভাব কতটা পড়তে পারে তার সব বিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকা হয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘরে আলু নিকাশি সম্পূর্ণরূপে বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। এদিকে এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডাকে বন্ধের কারণে বাজারগুলিতে ইতিমধ্যে প্রভাব পড়তে শুরু করেছে। বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম আজ কিন্তু অনেকটা বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রেডি আলুর দামের ক্ষেত্রে বাজারগুলিতে বস্তাপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য আলু ব্যবসায়ী সমিতির কাছে ইমেল পাঠানো হয়েছে, আলোচনায় বসতে রাজি হয়েছে রাজ্য সরকার। আগামীকাল চারটের সময় নির্ধারণ করা হয়েছে নবান্নে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উপস্থিত থাকতে। পাশাপাশি এই বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের কৃষি বিষয়ক মন্ত্রী বেচারাম মান্না। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী অনুরোধ জানাবে রাজ্য সরকারকে অবিলম্বে পশ্চিমবঙ্গে যে সমস্ত আলু মজুত রয়েছে হিমঘরে তা কিন্তু বাইরের রাজ্যে রপ্তানি না করলে কোনো মতেই আলু শেষ হবে না এবছর, এবং আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে, হিমঘরে আলু পচে যাবে বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। কৃষকরা দীর্ঘদিন ধরে প্রচণ্ড পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিগত বছরগুলির ন্যায় এবছরও কিন্তু পরবর্তী সময়ে যদি আলু বাইরের রাজ্যে রপ্তানি না করা হয় তাহলে কিন্তু হিমঘরে আলু পচে নষ্ট হবে এবং চাষিরা পর্যাপ্ত দাম পাবে না এবং চাষিরা এবছরও গভীর লসের সম্মুখীন হবে। চাষির স্বার্থে চাষিকে বাঁচিয়ে রাখতে রাজ্য সরকার সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার করবে এবং অবিলম্বে বাইরের রাজ্যে আলু রপ্তানি করবে বলে আশার আলো দেখছেন ব্যবসায়িকরা। ব্যবসায়িকরা আরও সরকারের কাছে দাবি করতে চলেছে যে রাজ্যের পর্যাপ্ত পরিমাণে আলুর চাহিদা মিটিয়ে তবেই কিন্তু তারা রপ্তানির পক্ষে সওয়াল করবেন এবং আগামী দিনে বর্ডারগুলি খুলে যাবে বলে ব্যবসায়িকদের চাষি ভাই সকলে মনে করছেন এবং সরকারও সদর্থক ভূমিকা গ্রহণ করবে। এই মতো অবস্থায় যদি নতুন করে বর্ডারগুলি খুলে বাইরের রাজ্যে আলু রপ্তানি শুরু হয়ে যায় তবে কিন্তু চাষিরা লসের হাত থেকে বাঁচবে এবং আগামী দিনে চাষি আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে বাজারগুলিতে আলুর আকাল দেখা দিয়েছে। আজ থেকে ধর্মঘটের প্রভাব কিন্তু বাজারগুলি পড়তে শুরু করেছে। আগামী কয়েকদিন যদি এই ধর্মঘট চলতে থাকে এবং বর্ডারগুলি না খোলে সেক্ষেত্রে কিন্তু প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কিন্তু অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট চালিয়ে যাবে এবং বাজারে আলুর দাম আরও আগুন থেকে আগুনতর হবে, আকাশ ছোঁয়া হয়ে যাবে আলুর দাম। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত সবজির দাম কিন্তু অনেকটা অগ্নিমূল্য রয়েছে। রাজ্য সরকার চাষির কথা মাথায় রেখে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রপ্তানি শুরু করবে বলে ব্যবসায়ী সমিতি থেকে আলু চাষি ভাই সকলে আশা প্রকাশ করছেন। এই পরিস্থিতিতে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।